কি বিদেশ?
মনের মানুষ ছাড়া কি আর কেমনে রই একা, দরিয়া বান্দিয়া যৌবন যায় না রে রাখা। সে আমার হৃদয়ের হৃদয়, তার ছাড়া অসহায় হইয়া ঝরে দুই নয়ন কোকিল, যারে চায় এই মন। একা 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 থাকায় আমার ভালো লাগে না, একা একা থাকায় আমার ভালো লাগে না। কুহুসুরে মনের আগুন আর জ্বালাইও না কোকিল, কুহুসুরে মনের আগুন আর জ্বালাইও না।